কম বিসমিল্লাহ ডেইরি ফার্মতে এইমাত্র আমাদের আরো চারটি গরু সেল হয়ে গেল। আমাদের গরুর জাত মানগুলো দেখেন, আমাদের পার্সেন্টগুলো দেখেন, আমাদের গরুর জাতগুলো দেখেন। এই চারটা গরু সেলে যাচ্ছে। গরু গরু গেল কোনটা ভাই মুখে শুনেন দেখেন। এই এই বংলাটা কেবল আপনার দুই দাঁত বয়স, দেখেন খুব সুন্দর একটা জাত দেখেন। বাকি আছে এখনো আপনার দুইশো পনেরো দিন বাকি আছে। এটাও শব্দ বাচ্চা দিচ্ছে, আজকেই বাচ্চা দিচ্ছে। এটাও বংনা, চার দাঁতের বংনা, বাচ্চা পার্সেন্ট দেখেন খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দিচ্ছে। আল্লাহ দেখেন খুব সুন্দর বাচ্চা দিচ্ছে। এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এটাও আপনার সেকেন্ড বিয়ে গরু, একটা একটা এটা সেকেন্ড বিয়ে গরু। এটা দেখা যাচ্ছে আপনার প্রথম বিনা দুধ দিচ্ছে সকালে বারো, বিকালে সাত আট। আপনার প্রথম দুধ দিচ্ছে উনিশ বিশ এরকম দুধ দিচ্ছে। অনেক সর্বোচ্চ ভালো একটা গরু। এটাও আমরা দেখা যাচ্ছে কি আপনার এটাও আপনার সকাল বিকালে বর্তমান দুধ আছে আপনার এগারো বারো। সুন্দর বংনা বাচ্চা দিচ্ছে, দুই দাঁত বয়স। চারটা গরু সেল করলাম, দেখা যাচ্ছে ভাইরা ঠিকানা নেন, দেখা যাচ্ছে আপনি এই ভাই তো এগুলো বিক্রি করবি, দেখা যাচ্ছে আপনি দেখেন ভাইয়ের মানগুলো দেখেন, ভাইয়ের ঠিকানা করছে, ঠিকানা দেখেন, দেখা ধরো দেখেন আমাকে দেখেন গরু গরু ভালো করে দেখেন, বাচ্চা খুব সুন্দর বাচ্চা, দেখা ধরো। তাই এই চারটা গরু বিক্রি করলে ভাইয়ের ঠিকানা কোন?
আসসালামু আলাইকুম ভাই, আমার দেশের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, নবীনগর থানা, গ্রাম আহমদপুর।
আমি ঠিকানা কোন? আমার পোতায় ভাই এই চারটা গরু নিলে দেখা যাচ্ছে এগুলো গরু দেখা যাচ্ছে মনে করেন ভাই লিসে এগুলো গরু বিক্রি হবে চারটা গরু। কিন্তু আমার দাম দর বলি না, যারা জানেন অবশ্যই জানেন, যারা ব্যাপারীরা কেনে সেগুলো কোনো দাম বলি না। তো ভাই ব্যবসা করছে, ভাই ব্যবসা করে। তা দেখা যাচ্ছে আমাদের কাছে এরকম আরো গাভী আছে, ঘরে আছে অনেক গরু, তো অনেক গরু আছে।
ঘরে অনেক গরু আছে।
তাই এরকম আমরা অ্যাভেলেবল যদি গরু আমাদের চান অবশ্যই আমাদের দেখা যাচ্ছে এই মধ্যে অবশ্যই আমরা ফোন দেবেন, ফোন দিয়ে দেখবেন আমাদের গরু পার্সেন্টেজ কীরকম, এরকম অ্যাভেলেবল গরু আছে। তো এগুলো গরু অনেক রেটটা কম দিয়ে দিছি, ভাই বিক্রি করবি যেহেতু। দেখেন আমাদের পার্সেন্টগুলো দেখেন, ওই যে গাড়ি যাচ্ছে চলে যাবি। দেখা যাচ্ছে আমাদের কাছে এরকম অনেক বিএনএল ল্যান, গাব ল্যান, সব ধরনের গরু আছে, ছোটো ল্যান বড় ল্যান সব ধরনের গরু গরু পাবেন। আপনি এই মুহূর্তে হোক হোয়াটসঅ্যাপ হোক আপনি ভিডিও কল দিয়ে দেখবেন আগে, দেখার পর আপনি যে কোনো যে কোনো জায়গাতে ফোন দেবেন। কিন্তু আমরা প্রতিটা প্রতিদিনই নিজেরাই কিনি, নিজেরাই বিক্রি করি, কিন্তু আমাদের মধ্যে কোনো লোক নাই। দেখেন আমাদের গরু কোনো কোয়ালিটি দেখেন কীরকম দেখেন। কিন্তু অবশ্যই হচ্ছে দেখা যাচ্ছে আমরা প্রতিটা গরু গরু নেই ব্যাপারে এখানে গরুর দাম করি। এগুলো গরু অনেক কম দামে বিক্রি করছি, এগুলো অনেক দাম কম। ওই ওই ওগুলো গরু তিন লাখ ভাঙে মেলা মেলা নিচে বেচছি, এগুলো গরু দেখা যাচ্ছে আড়াই নিচে বেচছি, এগুলো আমরা অনেক অনেক কম দামে দেওয়া আছে, তাই এগুলো দাম বলা যাচ্ছে না। তো ভাই যদি বিক্রি করবি বা মুশকিল তাহলে। তো অবশ্যই দেখা যাচ্ছে এরকম গরু যদি চান আপনাকে এই মধ্যে অবশ্যই ফোন দিয়ে দেখবেন আগে আমাদের গরু পার্সেন্ট কীরকম। তো দেখা যাচ্ছে মানে আপনাকে এই ইয়ে করে লাভ নাই, অবশ্যই ফোন দিয়ে দেখবেন আগে আমাদের গরু গরু কীরকম আছে ঘরে। তো অবশ্যই দেখা যাচ্ছে বেশি কথা না বাড়ায় দেখা যাচ্ছে কি আপনারা গরু কিনবেন মানে গরুর আর মাপ ফেল নেবেন না, গরু পার্সেন্ট পার্সেন্ট হবে, গরু হাড়ের দূরত্ব হাড়ের দূরত্ব হবে, বাচ্চা বাচ্চা হবে, আল্লাহ যেরকম সেরকম তৈরি করছে সেম এক। দেখেন কত সুন্দর দেখেন, মানে আপনি এই মেলা বেলাজাত বাহনা করে, এটা আপনার ভি শেপ, এটা এর শেপ, কিন্তু এগুলো আমার বাজে।
এই এই বাজে গল্প শুনে মন দেবেন না। গরু আপনার চালান আছে, আপনি গরু কিনবেন। আমরা নিজে যদি অভিজ্ঞতা না থাকেন, একটা অভিজ্ঞ লোকদের গরু কিনবেন। একজন বাচ্চারা কেঙ্কা দেখেন, মানে মেলা লোক কবি এটা বাবা এটা এডিএল, সে যেটা আমরা হস্তে হস্তে আল্লাহ আল্লাহ দিলে আপনি বড় হবে, মাংস লাগবে, দাম হবে, পার্সেন্ট দেখবেন, আপনি বাড়িতে বীজ দেবেন, আপনি কারো গল্প শুনবেন না। বাবা বাচ্চা দিছে, অনেকে লোক যে কবি বাবা বাচ্চা দিছে, এটা এডিএল দিছে, কিন্তু এগুলো কারো কান দেবেন না। যা দেশে আল্লাহ তো দেশে মাংস লাগবি, যদি আল্লাহ হাইতে বাঁচাতে হয় টাকা অবশ্যই হবে নাকি ভাই? হ্যাঁ, বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে কি মুখ মিষ্টি কথা শুনে দেখা যাচ্ছে বাচ্চারা ওপরে গরু ওপরে তবে আজকে বিক্রি করে।
না না, আপনার জাতের গরুই,
হ্যাঁ হ্যাঁ, তাই অবশ্যই দেখা যাচ্ছে কি আমাদের খামারে এরকম গরু ভালো ভালো গরু আছে, অবশ্যই ফোন দিয়ে দেখে সবাই ধন্যবাদ।
আপনি অজাতের গরু নাই, গরু আল্লাহ দিলে সুন্দর গরু।
আসসালামু আলাইকুম।